শোনেন, আলোচনার প্রথমে আমি আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা ছোটখাটো ঘরের মধ্যেও যদি মিলাদ পড়ে, হুজুরে পড়ে, বিভিন্ন জায়গায় মিলাদ ওয়াজ মাহফিলে সব জায়গায় সব সময় এই আয়াতটা শুনেন কিনা? বাজার জোরে বলেন, শুনেন কিনা? এই আয়াতটা শুনেন, এই আয়াতের মর্ম, এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের প্রেমময় যে ভালোবাসা, এই বিষয়টা যদি আজকে জানেন পাগল হয়ে যাবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, শুধু আমি আল্লাহ না, মালাইকা তথা আমি আল্লাহর সৃষ্টি জগতের যত ফেরেশতা কুল আছে, বলেন না সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের যত ফেরেশতা, ওয়া মালাইকাতাহু, মালাইকা শব্দের অর্থ হচ্ছে ফেরেশতা। আল্লাহ রব্বুল আলামিন বলে ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকা, আমার যত সৃষ্টিকুলের যত ফেরেশতা আছে, জমিনের ফেরেশতা, আসমানের ফেরেশতা, কবরের ফেরেশতা, সাত আসমান সাত জমিনের ফেরেশতা, আমার আল্লাহর সৃষ্টি জগতের যত রকমের ফেরেশতা আছে, ওয়া মালাইকাতাহু, সকল ফেরেশতাদেরকে লইয়া ইউসাল্লুনা আলান নবী, আমি আমার বন্ধু নবীর উপরে দুরুদ সালাম করি। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর কোনো কাজ নাই। আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহ কিছুই করে না। ও বন্ধু, আল্লাহ কোরআনে বলে আমি কিছু করি না, তবে একটা কাজ করি, ইন্নাল্লাহ, আমি আল্লাহ, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার বন্ধু নবী মুহাম্মদের উপরে সদা সর্বদা দুরুদ সালাম পড়তে থাকি। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ। আমরা রসুল চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কেমন নবী, যেই নবীর শানে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেছে রহমাতাল লিল আলামিন নবীর উপরে আমি দুরুদ সালাম পড়ি। বর্তমান যুগের কাঠমোল্লা, চোখের মধ্যে কাঠের চশমা, তারা কয় নবীর মিলাদ জায়েজ নাই, নবীর মিলাদ হারাম, এটা বেদাত, এটা করা যাইতো না, এটা করা যাইতো না। বলে কি না পারা? বলেনি, আপনাদের কাছে আসেনি?
বলে। কিন্তু আল্লাহ কোরআনে কয়, ও কাঠমোল্লার দল, তোরা কাঠমোল্লা, তোরা কাঠের তৈরি, তোরা মাটির তৈরি না, তোরারে আমি আগুনও দেবো, আগুনের লাকড়ি বানাম। কি বানামো? আগুনের লাকড়ি, জাহান্নামের আগুনের লাকড়ি বানাম। আগুনটা যাতে একটু বেশি করে জ্বলে। কেন ও হুজুর, কেন জাহান্নামের আগুনের লাকড়ি বানাবে? কারণ কি? কারণ হচ্ছে দুনিয়ার জমিনে টুপি ছিল, দাড়ি ছিল, পাগড়ি ছিল, পাঞ্জাবি ছিল, হাতের মধ্যে তসবি ছিল, মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, সব ছিল, কিন্তু কলবে ঈমান নাই। ইমান সুরের দল, এই ইমান সুরের দল লেবাসে যদিও হুজুর, ভিতরে কি কিচ্ছু নাই, বেশে বসে ফেরেশতা। যতবার শয়তান প্রকাশ্যে এসেছিল, বেশে বসে ফেরেশতার প্রকাশ, একদম হুজুরের বেশে। কি এর বেশেও? কি এর বেশে? যতবার শয়তান আইছে ফেরেশতার সুরত লইয়া, আল্লাহর ওলির সুরত লইয়া, একবারে হুজুর, আরে বাবারে এমন আদবলা, তার দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি দেখা মা হাওয়া আলাইহিস সালাম খাইছে রে, এমন বুজুর্গ লোক তো আমি আর জীবনও দেখছি না। সুবহানাল্লাহ কন না। আসলে কি বুজুর্গ না শয়তান? শয়তান। ওইদিকে আমার আলোচনা না, আমার আলোচনা হচ্ছে আমার রহমতের নবীর উপরে কে দুরূদ পড়ে? আরো জোরে বলেন না, কে দুরূদ পড়ে? আল্লাহ দুরূদ পড়ে। শুধু আল্লাহ না, বা আমার ফেরেশতাদেরকে আমি বলছি তোমরাও পড়ো। তো আল্লাহ কতক্ষণ পরে অতীতে পড়েছে, বর্তমানে পড়তেছে, ভবিষ্যতে পড়তে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শুধু তাই না, আমি দুরূদ পড়ি, এটার মধ্যে ক্ষান্ত হলে হবে না, আমার ফেরেশতারা পড়ে তাও হবে না। ও আল্লাহ কি করতে হবে? আল্লাহ পরের আয়াতে ঘোষণা দেয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। খবরদার, দেখেন চিন্তা করেন, আল্লাহ কইছে না ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইয়া আইয়ুহাল মুমিনুন, হে মুমিন সকল, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমান সকল, এগুলা কিন্তু আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। তাহলে বোঝা গেল নবীর উপরে দুরূদ কে পড়বো? ইমানদার যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপরে দুরূদ ও সালাম পড়ো। বলেন না সুবহানাল্লাহ। সল্লু আলাইহি, আল্লাহ বলে ওয়াসাল্লিমু তাসলিমা, ওয়াসাল্লিমু তাসলিমা। কেমন দুরুদ ও সালাম পড়বা? শুধু দুরুদ না, কিন্তু অনেকে আবার বইয়া মুনাজাত কয় ওই দুরুদ ইব্রাহিমটা কুতুর পড়েন।
কুলফালা আলহামদুলিল্লাহ পড়েন, দুরুদ ইব্রাহিম পড়েন, আমিন বিরকমাতি খাইয়া আরহামার রহিমিন। কয়নিও এরকম আসেনি? কোন যুগটা চলে কোন নবীর? যুগটা চলে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে হুজুর দুরুদ ইব্রাহিম পড়া কি জায়েজ নাই? না, অবশ্যই জায়েজ, অবশ্যই জায়েজ, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। তবে দুরুদ ইব্রাহিম ছাড়াও আরো বহু দুরুদ আছে না নাই? বহু দুরুদ আছে। দুরুদ ইব্রাহিম ছাড়াও আরো বহু দুরুদ আছে। দুরুদ ইব্রাহিমও পড়বো, আরো বহু দুরুদ। একটা দুরুদ আছে যেই দুরুদটা রসুলুল্লাহর শানে যদি কোনো উম্মতি মুহাম্মদী জুমার দিন আসরের নামাজ পড়ে, ওই নামাজের মুসলায় নামাজের শুরুতে বসে পরে নামাজের শুরুতে বসে যদি একটা দুরুদ পড়ে আশি বার পড়লে আশি বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেয়। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদানি নাবিয়িল উম্মি ওয়া আলা আলি ওয়াসাল্লিম তাসলিমা। কত ছোট্ট একটা দুরুদ, কয় বছরের গোনা মাফ? আশি বছর। একটা মানুষ উনপঞ্চাশ থেকে ষাট বছর বাঁচে, কিন্তু তাইলে বোঝা গেল দুরুদের মান, রসুলের মান শান কম না বেশি? কেমন বেশি? পবিত্র কোরআনের একটা আয়াত যদি আপনি তেলাওয়াত করেন, কয়টা আয়াত? কথা বলেন, কয়টা আয়াত? একটা মাত্র আয়াত তেলাওয়াত করবেন, আল্লাহর হাবিব বলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় দশটা, একটা হরফ তেলাওয়াত করবেন, আল্লাহ রব্বুল আলামিন দশটা নেক লিখবো। কয়টা নেক? সবাই কথা বলে, কয়টা নেক? দশটা। দশটা নেক লিখবো। আর ডাইনে বামে কিছু আছে? আর নাই। কিন্তু আল্লাহ বলে, নবী গো, আপনার উপরে যে একবার দুরূদ পড়ব তার আমল নামায় দশটা নেক আমি আল্লাহ লিখে দিব। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দশটা নেক দিলে রসুলের সম্মান কম হইয়া যাবেন। ও আল্লাহ কি করতাম? আল্লাহ বলে, ফেরেশতারা রে, শুধু আমি আল্লাহর কোরআন একটা হরফের বিনিময়ে দশটা নেক, নবীর একবার দুরুদের বিনিময়ে দশটা নেক, না না হবে না। ও আল্লাহ কি করতাম? ওই ওই বান্দার আমল নামায় লেখো, তার আমল নামা থেকে দশটা গুনাহ আমি আল্লাহ ওই দুরুদের খাতিরে মাফ কইরা দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারে, না না হবে না। ও আল্লাহ কি করতাম? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও ফেরেশতারে, ওই উমুক বান্দা আমার নবীর উপরে দুরূদ পড়ছে, ওই দুরূদ পড়ার কারণে তার আমল নামায় দশটা নেক দিছো ঠিক আছে, দশটা গুনাহ মাফ করছো ঠিক আছে, দুনিয়াতে সে চলাফেরা করব, তার সম্মান ইজ্জত তুমি তারে দশটা বাড়াইয়া দাও।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবীর উম্মত আমরা। কেমন নবীর উম্মত? যিনিকে আল্লাহ কোরআনে বলেছে খাতামুন নাবিয়িন। কেমন নবীর উম্মত? যিনাকে আল্লাহ কোরআনে বলেছে ইমামুল মুরসালিন। কেমন নবীর উম্মত? যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে রহমাতাল লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, গোটা পৃথিবীর সমস্ত পৃথিবীর আল্লাহ হচ্ছে স্রষ্টা, সমস্ত পৃথিবীর আল্লাহ হচ্ছে প্রশংসার অধিকারী। আর আল্লাহ ঘোষণা দেয় হাবিব হচ্ছে রহমাতাল্লিল আলামিন। এটা রহমাতাল্লিল আলম না। অনেকে কয় নবীর বিশ্ব নবী, কয়নি? এই আলম বিশ্ব পৃথিবীটা হচ্ছে একটা, এরকম আশি হাজার আলম আছে। সুবহানাল্লাহ কইতেন না? কবর এটা একটা আলম, এটার নাম হচ্ছে আলমে বারজাক। এরকম কত হাজার আলম আছে? ও আশি হাজার। আল্লাহ বলে হাবিব আপনার সম্মান এত বেশি আমি করে দিলাম, শুধু আপনার ইজ্জতে আমি যত জায়গার স্রষ্টা আপনি তত জায়গার নবী, আমি যত জায়গার প্রশংসার অধিকারী আপনি তত আলমের রহমত। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই নবীর প্রেম দরকার আছে না নাই? এই নবীর শানে দুরুদ দরকার আছে না নাই? অবশ্যই এই নবীর শানে সদা সর্বদা দুরুদ সালাম পড়ব। নবীর উপরে আমি আর আপনি যদি ফানা ফিল্লা বাকা বিল্লা আশেকে রাসূল যদি হই, নবীর উপরে নবীর নবীকে যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারি, তাহলে আমার আপনার জন্য জান্নাত একদম ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। একজন নবীর খাদেম ছিল, ইহুদি খাদেম। কি খাদেম? ইহুদি খাদেম। সাত বছর আমার রহমতের নবীর জুতাটি শুধু জুতা মুবারক খরম মুবারক শুধু বুকের মধ্যে রাখতো। সে কিন্তু মুসলমান না, ইহুদি। কি ইহুদির বাচ্চা, একটা বাচ্চা ছেলে। সাত বছর পর্যন্ত রহমতাল্লিল আলামিন নবীর জুতা মুবারক বুকের মধ্যে রাইখা নবী যদি মসজিদে নববীতে ঢুকতো, ওই ইহুদি জুতাটারে আগলায় রাখতো। অতএব জুতার খাদেম, কিসের খাদেম? জুতা বহন করতো রসুলুল্লাহ। হঠাৎ একদিন তাকায়া দেখলেন ওই খাদেম আর ওই মজলিসে উপস্থিত নাই। আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবী ডাক দেব, আবু বকর রে, আমার ওই খাদেম কই? আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবীকে আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার খাদেম তো অসুস্থ। কয় চলো তার বাসায় যাব। সুবহানাল্লাহ কইতেন না? চলো তার বাসায় যাব। রহমতের নবী, মায়ার নবী ওই খাদেমের বাসায় চলে গেলেন। সাথে আবু বকর, ওমর, উসমান, আলী সবাইকে নিয়ে সাহাবী সহ গেলেন। দরজার মধ্যে যখন রহমাতাল্লিল আলামিন পাটা দিল, দেখতেছে ওই খাদেমের মাথা বরাবর আজরাইল দাঁড়াইয়া রইছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার।
ও লগে লগে তো ওহি আইল না, জিব্রাইল তো আইয়া কইল না, ও আল্লাহর নবী মাতার সামনে কে? আজরাইল। কইছে? কইছে? কইছে তো না। নবী ঢুকছে আর আল্লাহ রসুলের চেহারাটাকে এমন চোখটাকে এমন পাওয়ার দিছে যে আজরাইল যে সামনে দাঁড়ানো রহমতের নবী সাথে সাথে দেখছে। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও খাদেম, তুমি অসুস্থ, তুমি এখন কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই ইহুদি খাদেম একবার তার মা বাবার চেহারার দিকে তাকায়, আরেকবার দয়াল নবী রহমতের নবী মায়ার নবীর চেহারার দিকে তাকায়। বারবার যখন এদিক ওদিক তাকাইতেছে, দয়াল নবী আর কিছু বলে না। তার মা ডাক দিয়ে বলে, বাবারে, যেই রহমতের নবীরে আমরা দাওয়াত দিয়ে আনতে পারবো না, কুল কায়নাতের বাদশা তোর ঘরে হাজির হইয়া গেছে রে, তুই আর দেরি করিস না বাবা, চিন্তা করিস না, আমি মায়ের চেহারার দিকে তাকানোর দরকার নাই। রহমতের নবী বলেছে তুই কালিমা পড়তি, ঈমান আনতি, মুসলমান হইতি। আমি মা তোরে আমি মা তোরে বললাম এই মুহূর্তে রহমাতাল্লিল আলামিন নবীর হাতে বায়াতে রাসূল গ্রহণ কইরা কালিমা পইরা ল। বলেন না সুবহানাল্লাহ। ওই খাদেম সাথে সাথে কালিমা পড়লেন, মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন। আজরাইল জানটা কবজ করে নিলেন, বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, আপনাদের কাছে বাবারা প্রশ্ন প্রশ্ন যেহেতু আমি ছাত্র মানুষ, জানার উদ্দেশ্যে, এই যে খাদেমরা জান্নাতি না জাহান্নামী? এত অস্ত করলে তো বুঝাম যে সন্দেহ আছে। জান্নাতি না জাহান্নামী বাবা? আরো জোরে কোন, জান্নাতি না জাহান্নামী? কেন জান্নাতি? কালিমা পড়ছে, নবীর উপরে ঈমান আছে, তে কি জীবনে এখন তো নামাজ পড়ছো? ওই কাঠমোল্লার দলারা, নামাজ দেয়া ব্যস্ত যাবি, ঈমান ছাড়া নামাজ দিয়া কোনো লাভ হইব রে? যার ভিতরে ঈমান নাই, হুব্বে রাসূল নাই, এশকে রাসূল নাই, যে নবীকে নূর মানে না, যে নবীর গায়েব মানে না, যে কয় নবী আমার মতো আপনার মতো বড় ভাই, রক্তে মাংসে গড়া, আমরাও পায়খানা প্রস্রাব করছি, নবীও পায়খানা প্রস্রাব করছে, আমরাও বিবাহ শাদী করছি, আমার নবীও বিবাহ শাদী করেছে, আমাদেরও ছেলে মেয়ে হয়েছে, রহমতের নবীরও ছেলে মেয়ে হয়েছে, এই জন্য আমার মতো বড় ভাই। বলেন না নাউজুবিল্লাহ। ও ইমান আছে? ও ইমান আছে? ইমান তো নাই। কারণ কি ইমান নাই কেন? কারণ নবীরে তো আবু জাইল্লাও দেখছে, দেখছিনি তো? নবী আবু জাইল্লা নবীরে দেখে কি জান্নাতি না জাহান্নামী? আর এই নবীরে তো আবু বকরও দেখছে।
তার আবু বকর কি জান্নাতি না জাহান্নামী? তো নবীর তো হাদিস আছে, নবীরে কেউ যদি একবার স্বপ্ন চোখে দেয়, বাস্তব দূরের কথা, বাস্তব বাদ দিলাম, যেহেতু নবী এখন আসবে না বা নবী নাই, নবীরা আমরা দেখি নাই, সাহাবাই কারামরা দেখছে, নবীর একদম স্পষ্ট হাদিস আছে, নবীকে কেউ যদি স্বপ্ন যোগে কয়বার দেহেও, আব্বারা কয়বার? একবার যদি দেহে, তার জাহান্নামের আগুন হারাম। এ আওয়াজে মানে না, আরো জোরে, এটা হইলে আরো জোরে। আরে বাবারে, একবার যদি সুবহানাল্লাহ কন কত মজা। আমি বলি, একবার হাদিস শরীফে এসেছে, একবার কেউ যদি খালেস নিয়তে অন্তরটা পরিষ্কার কইরা একবার সুবহানাল্লাহ বলল, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় কি নাক দেয় হমলে দ হারাই তুই সুবহানাল্লাহ কইবেন। আল্লাহ এ জমিন থেকে আসমান এ পর্যন্ত, আসমান পর্যন্ত কেউ যাইতাছে নি? সাদের দেশে গেছে, সাদের থেকে আরো দূরে আসমান, প্রথম আসমান নাকি দ্বিতীয় আসমান। এই দুনিয়াটা কি কম বড়? এই পর্যন্ত কেউ শেষ করতে পারছে? এই মাথা এই মাথা ঘুরিয়া এই সমস্ত জায়গাটা ফাঁকা, যে খালি জায়গাটা আছে, আল্লাহর হাবিব বলে কেউ যদি খালেস নিতে একবার সুবহানাল্লাহ কয়, কয়বার? আর জোরে কোন কয়বারও? আও এই ওয়াজ তো লাখ টিয়া দিয়েও পাইতেন না, আমি আইলাম আর কি একটা কইয়া গেলাম, বুঝেন না, লাখ টিয়া দিয়েও পাইতেন না। আপনারা বক্তা আনবেন পঞ্চাশ হাজার এক লাখ দিয়া, কিন্তু কিচ্ছা কাহিনী কইয়া যাইব, আমলের ওয়াজ করতো না। আমলের ওয়াজ করতো, যেটা কইলে আপনি ব্যস্ত যাইবেন এটা কইতো না, কারণ আপনি ব্যস্ত গেলে তো তার লস আছে। কি আছে? কারণ আমলের ওয়াজ করলে তাসির তখন হবে যখন সে নিজে আমল করবে। তো নিজে তো ফজর নামাজ পড়ে না, নিজে তো আমল করে না, তো পরের আমলের ওয়াজ করলে কোনো লাভ হইব? তো এই জন্য হার রাত ওয়াজ হই না, সকালবেলা ফজর নামাজ একজনও ইমাম সাহেবও নাই, মুসল্লিও যে হুজুর ওয়াজ করছে এই হুজুরও নাই, ঠিক না? ও রাতটা ওয়াজ শুনতে শুনতে ঘুমাইছে, আর উদ্দেশ্য পেয়েছি না আজান দেন কোন সময়, তো বেলা উঠছে কোনো রকম মাইক লাগাইছা, মাইক সারা দিয়া আমার কাছে মাইকটা দিয়ে আজান দেয়, মানুষ ফিডা লাগাইব, স্যার কি আর থাকতো না, আসেনি ওরকম হয় না অনেক সময়। অনেক সময় কি হুজুর আজান আওয়াজ দিয়ে শুনলাম না, ও মাইক্রোফোনটা ডিস্টার্ব আসিল, এন দিয়ে উঠে দিয়ে বেরিয়ে গেছে গা, এটার খবর নাই, কথা বুঝছেন নি? যাই হোক, যেই ওয়াজ এটি আপনারা লাখ টাকা দিয়ে পাইতেন না। তো কই আসছিলাম, ওই সুবহানাল্লাহর মধ্যে আসছিলাম। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ কইব খালেস নিয়তে, আল্লাহর হাবিব বলে গোটা দুনিয়া পরিমাণ তার আমল নামায় নেক দিয়ে ভরপুর করে দিবে, বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ রব্বুল আলামিনের নাম নিলেও লাভ, রসুলুল্লাহর নাম নিলেও লাভ, বলেন আল্লাহু আকবার। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবীর উপরে দুরূদ পড়া অবশ্যই লাগবে, নবীকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসার নাম ঈমান। আলালা ঈমানা লিমাল্লা মোহাব্বত আলা, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই, যার ভিতরে নবীর প্রেম নাই তার ঈমান নাই। একজন ফোলার মাইয়া যদি প্রেম করে, ভালোবাসা করে না, ফোলা ফাইন মাইয়া ফাইন, আপনারা দেশ জীবনও মনে হয় এই এই সমাজের একটা ফলো বাগিয়ে গেছে না, একটা মাইও একটা ফলো মাইয়া বাগাই আনছে না, বা এই সমাজের কেউ ফ্যাম করে বিয়ে করছে না, এরকম সমাজে এক দুজন আছে না? আও বাতিজা ধরেন, বাতিজা কাকা নানা নাতি ফুন্নামি করে না। তা আমি আপনার লোক কথায় না কই, ওয়াজ করতাম পাইছি না, আমি ওয়াজ জানি করতাম, কথা বলতাছি। এরকম সমাজের মধ্যে আসেনি প্রেম করে কোনোদিন শুনছেননি? আচ্ছা, লাইলি মজনু শুনছেন না, শিরি ফরহাদ শুনছেন না? হিডি তো ইতিহাস, হিডি বাদ দেন, সমাজের মধ্যে আসেনি প্রেম করে? আচ্ছা করে তো করলে তার মা যে তার এত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে নিল, ছোটোর থেকে দুধ খাওয়াই আড়াই বছর তিন বছর দুধ খাওয়াইলো, সাতাশটা বছর সোহে সোহে রাখলো, দশ বছরের সময় স্কুলে দিল, মাদ্রাসা দিল, I first B A first masters pass করাইলো, কলেজে যখন ভার্সিটিতে গেল, যাই একটা মাইয়ার লোকের সম্পর্ক হইলো তিন মাসের। কয় মাসের? তিন মাসের। এ রং নাম্বারে কথা শুরু হয়েছে তিন মাস, যোগাযোগ হয়েছে, দেওয়া হয়েছে, কোর্ট ম্যারেজ করে বিয়া করে বউলিয়ে ভাইতে এলাইছে। আসেনি এরম আসেনি? আচ্ছা আছে। তো এই কামটা কি আরে করলো? তে সমাজ চাইলো না, জমাত চাইলো না, মোল্লা চাইলো না, মুন্সি চাইলো না, মা বাপের ইজ্জত চাইলো না, সম্মান চাইলো না, এই যে মা এত কষ্ট করে লেখাপড়া করলো এটাও চাইলো না, কিচ্ছু চাইলো না, ডাইরেক্ট লইলো কেন? কোন কোন কারণে? প্রেমের কারণে। কোন কারণেও? আরো জোরে কোন কোন কারণে? একজন বউ জামাই সাইরা গেছে গা, দুই তিনটা বাচ্চা হালাইয়া, এখন বেড়ায় কি করছে? বেড়ায় কেরি বড়ি আনছে দুইটা, আইনা সুন্দর করে বাতের লোকে মাখছে, মাইকা ফুতেরও নলা যে মরলো কোন কারণে? আর কন না কোন কারণে? প্রেমের কারণে। প্রেমের জ্বালা এটা কিন্তু বড় কঠিন জ্বালা, এটার জন্য মানুষ জীবন সহ দেয়, দেয়নি? একজন আরেকজন মাইরা ওলায়, কোন কারণে? এটা দুনিয়ার প্রেম। এটা কিসের প্রেম? দুনিয়ার প্রেম। আপনি আমি প্রেম করতে হবো রাসুলুল্লাহর লগে। কার লগে? রাসুলুল্লাহকে চিনিনি? আমার আপনার নবী রহমাতাল্লিল আলামিন মুহাম্মদুর রসুল, জিনার নাম দুনিয়াতে মুহাম্মদ, আসমানে আহম্মদ। এই নবীর সাথে প্রেম করতে হবে, প্রেমের ডুমি বাঁধতে হবে রহমাতাল্লিল আলামিনের সাথে। এই রহমাতাল্লিল আলামিনের সাথে প্রেমের ডুরি বেঁধেছেন স্বয়ং আমার আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ প্রেমের ডুরি বাঁধছে। হুজুর দলিল কি? দলিল হচ্ছে মেরাজ। দলিল কি? দলিল মেরাজ। মেরাজের রাত্রে আল্লাহ তার হাবিবকে নিয়ে গেছে, এমন প্রেমের খেলায় খেলছে। সময় যায়, দিন যায়, বছর যায়, রাত যায়, সাতাইশ বছর। না সুবহানাল্লাহ ভাই জিয়ে কইেন কয় বছর? আরো জোরে কোন সুবহানাল্লাহ। সাতাইশ বছর আল্লাহ হাবিবের সাথে প্রেমের খেলা খেলছে। কি খেলছে, কি কইছে না কইছে, এটা তারাই ভালো জানে। বলেন না আল্লাহু আকবার।
সাতাইশ বছর তারা প্রেমের খেলা খেলছে। এই প্রেমের খেলা খেললা পরে আইসে আস্তে করে যখন দুনিয়া তাইব, এই দুনিয়াত আসার সময় কয় বন্ধু, কয় কি কদিন গেছে? কয় সাতাইশ বছর। কয় কেমনি গুলো টের তো পাইলাম না। এর ভিতরে আল্লাহ ওই তার হাবিবকে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, জাহান্নামে কি শাস্তি হবে দেখাইছে, জান্নাতে কোন কোন নিদর্শনগুলো আছে এগুলো আল্লাহ কি করছে হাবিবকে দেখাইছে। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের যত খবর ছিল জাহের বাতিন সব খবর আল্লাহ তার হাবিবকে আরশে আজিমে নিয়া দেখাই দিছে। এই জন্য আমরা যারা সুন্নি আলেম আমরা বলি রসুল গায়েব জানে। বলেন না সুবহানাল্লাহ, বলেন নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা রসুল চাই কি চাই না? আমার আল্লাহ নবীকে যা জানায় নবী তা জানে, তবে নবীকে সকল গায়েবের খবর আল্লাহ দিয়ে দিয়েছেন বিদায় নবী ওই যে আজরাইল সামনে আসছে নবী দেখে লাইছে, আবু বকর দেখে না, ওমর দেখে না, ওসমান দেখে না, আলী দেখে না, সঙ্গী সাথী সাহাবীরা দেখে না, ওই ছেলের মাও দেখে না, বাবাও দেখে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন এই মুহূর্তে কালিমা ফরাইলেন, ব্যাপার কি? লোকটা দিয়ে আবার মারাও গেল। ও আবু বকর রে, ও উমর, ও উসমান, ও আলী, ও আমার সাহাবীরা রে, তোমরা জানিয়ে রাখো, আমি যখন এই ঘরের মধ্যে প্রবেশ করেছি, ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমি দেখতে পাইলাম মালাকুল মউত আজরাইল তার সামনে হাজির হইয়া গেছে। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী গায়েব জানে কি জানে না? আরো জোরে বলেন, গায়েব জানে কি জানে না? নারে তাকবীর, নারে রিসালাত। মুফতি বশির বশির আহমদ ফারুকী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে। নবী গায়েব জানে, নবী গায়েব জানে, তবে আল্লাহ যা জানায় নবী তাই জানে। তবে দুনিয়া আখেরাত যা আছে সকল কিছুর খবর আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নবীর প্রেম দরকার আসেনি? এই নবীকে ভালোবাসতে হবে কি না? এই নবীকে অবশ্যই আমি আর আপনি ভালোবাসতে হবে। আল্লাহ হাবিবকে ভালোবাসছে, কেমন ভালোবাসছে আমি দুই এক মিনিটে শেষ করে দিচ্ছি। কেমন আল্লাহ নবীকে ভালোবাসে একটু জোরে জোরে সুবহানাল্লাহ কইেন, দুই মিনিট সময় নেই আপনারা থেকে। আমরা কালিমা পড়িনি, কালিমা পড়িনি কয় না, কালিমা পড়েন না? তাই জোরে সবাই কালিমাটা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মোল্লার দল, কাঠমোল্লার দল, তাহলে নবী যখন মানুষ না, কালিমাতে নবী বাদ দিয়া দে।
তাহলে আল্লাহ হাবিবকে ভালোবাসে, এই জন্য কালিমার মধ্যে আল্লাহর নামের সাথে কার নামও? নবীর নাম। আল্লাহর নামের সাথে কার নাম? পৃথিবীর এমন কোন কাঠমোল্লা আসেনি কলম দিয়া কাইটটা আমার নবীর নামটা বাদ দিয়া তো আসেনিও? যদি কার্ডে ইমান থাকবো নিও? আচ্ছা, কালিমা বাদ দিলাম, কালিমা গেল, কালিমার মধ্যে নবীর নাম আছে। যত ধরনের ওয়াহাবি, খারেজি, লামাজাবি, আহলে হাদিস, যত ধরনের দল আছে, বাহাত্তর ফেরকা, কত ফেরকা? সবার মসজিদে আজান হয়নি না? কোনো মসজিদে চার ওয়াক্ত দুই ওয়াক্ত এরকম নেই, সবার মসজিদে পাঁচ ওয়াক্ত পাঁচবার, একটা একটা মুয়াজ্জিন আসেনিও? সবাই আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার দেয়নি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কয়নি? এরপর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিও কাঠমোল্লার দল। তা আজানের তে নবীর নামটা বাদ দেন না, পারবেন নি? আজানের থেকে নবীর নামটা বাদ দিলে নামাজ হবে নি? আচ্ছা, নামাজ পড়বেন একামত, একামতের মধ্যে আমার নবীর নামটা কয়নি? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়নি? আরে কালিমাতে নবীর নাম, আজানেতে নবীর নাম, একামতে নবীর নাম। নামাজে যখন বসবেন, নামাজে কোনো ব্যক্তির সালাম দিলে সালাম দিলে নামাজ হবে না। আর নামাজের মধ্যে আল্লাহ কয়, নবী আপনারে যদি সালাম না দেয় ওই আমার বান্দা বান্দির নামাজটাই হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাশাহুদ আত্তাহিয়াতের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়নিও? নবীর সালাম দেয়নি? আচ্ছা, নামাজের ভিতরে নবীর সালাম দেয়, দুরুদ ছাড়া মোনাজাত ধরলে মোনাজাত কবুল হবে না। মসজিদের ভিতরে যখন ঢুকবেন, অহন তো ওয়াবির বাচ্চারা এরা মসজিদে ঢুকার দোয়াটা কাটতে দিছে, এর মধ্যে আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। তো ওয়াবির বাচ্চারা এটা কাটতে দিয়ে টাইসের মধ্যে লেখছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। বলেন না নাউজুবিল্লাহ। তাইলে মসজিদে ঢুকতো নবী, সব জায়গায় নবী, অতএব নবী ছাড়া কোনো উপায় নাই। অতএব মরবেন, কবরে যাইবেন, কবরে কবরে শেষ আলোচনা তিরিশ সেকেন্ড, কবরে যাইবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ। এটা কি তার বাহের নাম কয়? এটা ওয়াহাবি মোল্লাও কয়, খারিজি মোল্লাও কয়, সুন্নি মোল্লাও কয়, কি কয় জানেননি? এটার অর্থ হইল, ও আল্লাহ নবী গো, আমনের নামে, আমনের রিসালাতে, আমনের কাছে আমনের এই উম্মতরারে দিয়া গেলাম। সারা জীবন দোহানো ফাড়ো বইয়া নবীর বিরোধিতা করলি, কইলি নবী গায়েব জানে না, নবীর নবী কিনা, নবী নুন না, নবী মাড়ি আঙ্গমতো তগমতো বড় ভাই রক্তে মাংসে গড়া, সারা জীবন কইলি মিলাদ ফললি না, দুরুদ ফললি না, জানাজার পরে মোনাজাত দিলি না, চার দিন না চল্লিশা করলি না, বাৎসরিক মা বাবার লেগে দুয়ার ব্যবস্থা করলি না, কইলি জায়েজ নাই আমগো ফেরো দাও, শুধু আমরার মাদ্রাসার দাও, শুধু খাসি মাদ্রাসার দাও। এটা আসলে মাদ্রাসাত না, এটা তাদের ফেডুসার বাবারে দেওয়া হয়। যাক, দিয়া ফেটটা বড় করলা, মরার সময় হুদা কই কবরে গেলে কার নবীর রেসালাত কাজ হইবনি? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত এই সমস্ত এই সমস্ত বাতিল ফেরকা থেকে আমাদের সকলকে ঈমান ও আমলকে হেফাজত করে সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।